আমরা তিনটা লেটার দিয়ে কি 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 চিনবো বলতো? Present, past and future tense. হ্যাঁ, তিনটা লেটার কি কি বলতো? বলো।
ল, ম আর ব।
ল, ম, ব। হ্যাঁ, ছন্দটা বলো দেখি।
লম থাকলে পাস্ট হয়, ফিউচারে ব, প্রেজেন্ট যদি হয় তবে থাকবে না লম্ব।
লম্ব মানে ল ম, ল ম আর ব কোথায় থাকবে না?
ল, ম আর ব।
প্রেজেন্ট টেন্সে থাকবে না।
প্রেজেন্ট টেন্সে।
কার শেষে? আমরা যে কাজটা করি, ক্রিয়া বলে ওটাকে, ভার্ব বলে ইংলিশে, কি বলে?
ভার্ব।
ভার্ব বলে। এই ভার্বটা শেষে কি থাকবে না?
ল, ম, ব।
ল ম ব, এই তিনটা লেটার যদি না থাকে কোন টেন্স হবে?
Present tense.
যেমন আমি যাই, ই আছে, কোন টেন্স? প্রেজেন্ট। কারণ তুমি দেখেই নাও যে ল নাই, ম নাই, ব নাই।
Present.
সে খায়, কোন টেন্স?
Present tense.
আপনি কাজটি করেন, কোন টেন্স?
Present tense.
করেনটা এটা ভার্ব না, এটাকে এটাকে খেয়াল করব। হ্যাঁ, লোকটি এসেছিল, কোন টেন্স? পাস্ট, এই ল আছে।
Past tense.
আমি তোমাকে দেখেছিলাম, কোন টেন্স? পাস্ট।
Past.
তোমাকে আমি দেখে নিব, কোন টেন্স? এই যে ব আছে।
Future.
তো এইভাবে আমরা কি করবো? আরেকবার ছন্দটা বলো দেখি।
লম থাকলে পাস্ট হয়, ফিউচারে ব, প্রেজেন্ট যদি হয় তবে থাকবে না লম্ব।
গুড, তাহলে দাও সবাই একটা।